হাই ফ্রেন্ড, আজকে কিন্তু এক ধামাকাদার অফার নিয়ে আপনাদের সামনে চলে এসেছি আমি। Sayan Readymade Centre বলেছিল আপনাদেরকে যে আমরা নতুন নতুন অফার করব, এই জন্য আপনারা পেজটা ফলো রাখবেন। তো আজকে সেই সময় চলে এসেছে, আমরা কিন্তু এক অফার নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা এই ব্লেজার কিনবেন ভাবছেন, Sayan Readymade Centre ভরপুর ব্লেজার রয়েছে। আর যে ব্লেজারে এমন এক অফার এনেছি, আমার গায়ে যে ব্লেজারটা দেখছেন এই ব্লেজারটার দাম রয়েছে তিন হাজার টাকার উপরে। এই ব্লেজারটা বিলকুল ফ্রি দেওয়া হবে একজনকে। কাকে দেবো ব্লেজারটা আমি বলছি। আপনারা যারাই ভাবছেন যে একটা ব্লেজার কিনবেন, Sayan Readymade Centre ভরপুর ব্লেজার রয়েছে। আর আমি একদিন বলেছিলাম এই পেজটার যারাই ফলোয়ার থাকবেন তারা কিন্তু ঘরে বসে অফার নিয়ে যেতে পারবেন Sayan Readymade Centre থেকে। এই অফারের টাইম কিন্তু চলে এসেছে আজকের দিনে। আমি বলে দিচ্ছি কিভাবে নেবেন আপনি। আমি যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওটা যতজন আমার শেয়ার করবেন ততজনকে আমি ওখান থেকে যারাই প্রোফাইল থেকে শেয়ার করবেন আমি নিশ্চয়ই জানতে পারবো। তখন তাদের থেকে একটা লটারি করে আমরা কিন্তু আপনার ঘরে পৌঁছে দেব আপনার ব্লেজার। আপনি বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন, আপনি আমাকে আপনার অ্যাড্রেস দেবেন। আর আমরার উপরে একটা বিশ্বাস তো রাখতেই হবে যে আমরা কাকে দেব। তবে আপনার প্রোফাইল যদি ঠিকঠাক থাকে, আপনার পেজ যদি ঠিক থাকে, কোনো ফেক আইডি থেকে হলে হবে না। আপনি শুধু করতে হবে কি, আপনি ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন আর আমাদের সঙ্গে থাকেন। আর অফারটা হলো কি, অফারটা হলো Sayan Readymade Centre আগামী পাঁচ দিন, আগামী পাঁচ দিন মতলব আজকের ডেট নয়, কালকে বৃহস্পতিবার আমাদের বন্ধ থাকে, শুক্রবার থেকে পাঁচ দিন। তার মতলব বুঝতে পেরে গেছেন আজকের ডেট কি হচ্ছে। আজকের ডেট ছেড়ে দিন, কালকে পরশু তারপর দিন শুক্রবার থেকে আমাদের স্টার্ট হবে, তারপরে পাঁচ দিন চলবে এই অফার। এই অফারে আপনারা প্রত্যেকে যে ব্লেজারগুলি আমরা টেন পার্সেন্ট লেসে বিক্রি করেছি, আজকের দিনে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট লেস করে দেবো। ফ্ল্যাট থার্টি পার্সেন্ট লেসে পাঁচ দিন কেনাকাটা করতে পারবেন শুধু ব্লেজারের উপরে। আর প্রত্যেক বন্ধুদেরকে ঘরে বসে যেটা নিতে পারবেন আপনি, আপনি শুধু ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন, তাহলে আপনিও একটা ব্লেজার ফ্রি নিয়ে যেতে পারবেন। আপনি কেনাকাটা না করেও আপনি পেয়ে যেতে পারেন। আপনার শুধু কাজ থাকবে একটা শেয়ার করে দেবেন এই ব্লেজারটা। আমার গায়ে যেটা দেখছেন এই টাইপের একটা ব্লেজার আপনাকে বিলকুল ফ্রিতে দেওয়া হবে, যে কোনো একজনকে দেওয়া হবে। ভাগ্যবান যে থাকেন আপনি, আশা করি আমাদের ফেসবুকের পেজটা ফলো রাখতে হবে, শুধু আপনি একটা শেয়ার দিয়ে দেবেন, এটাই আপনার কাজ থাকবে। আবার আরেকটা কথা, একজন একটা আইডি থেকে একটা শেয়ারই হবে, তার বেশি হবে না। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন, Sayan Readymade Centre কেনাকাটা করেন।